আজ আমরা অবস্থান নিয়েছি যেন এই ফ্যাসিস্ট খুনি হাসিনা স্বৈরাচার এই বাংলাদেশের মাটিতে যেন পা দিতে না পারে। আপনারা একটা জিনিস সিম্পলি কেন বুঝতেছেন না, আওয়ামী লীগের প্রেতাত্মা নাই, এটা আপনাদেরকে কে বলছে? আওয়ামী লীগের প্রেতাত্মা যদি না থাকতো তাহলে ওয়াকারের মতো এক প্রতি বাংলাদেশে থাকতো না। যেহেতু তার প্রেতাত্মা এখনো আছে, সে একটা সেনাপ্রধান হয়ে সে আওয়ামী লীগের এখনো সে সাপোর্ট কিভাবে নেয়? তাহলে কি আপনারা বুঝতেছেন না এখানে ফ্যাসিস্ট খুনি হাসিনার হাত এখনো আছে, সে এখনো ওই প্রেতাত্মাদের মাধ্যমে সে শক্তি চালাচ্ছে এবং সে বাংলাদেশের মাটিতে সে পা দিতে চাচ্ছে। তাহলে এটা কাদের জন্য? সেই প্রেতাত্মা, সেই ফ্যাসিবাদ, সেই স্বৈরাচারদের জন্য। আসসালামু আলাইকুম। আজকে আমরা জুলাই মঞ্চ থেকে দীর্ঘ 33 দিন যাবত এই জুলাই মঞ্চে অবস্থান করছি এই ফ্যাসিস্ট খুনি হাসিনা স্বৈরাচারের জন্য, বা সে কিভাবে সাহস করে এত বিভিন্ন ধরনের অপকর্ম, অবৈধ কাজ করে, এই গুম খুন, বিভিন্ন ধরনের স্বৈরাচার ভারতের সাথে হাত মিলিয়ে সে এই দেশের হাজারো ভাই বোনদের মতো আমাদেরকে, এই যে আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, এই যে রিফাত বলেন, সাকিব বলেন, এদের মতো হাজার হাজার বীর শহীদেরা শহীদ হয়েছে। কাদের জন্য? এই ফ্যাসিস্ট খুনি হাসিনাদের জন্য। কাদের জন্য? এই প্রেতাত্মাদের জন্য। কাদের জন্য? ওই আপনার এই যে যারা এই গুম খুনের সাথে জড়িত ছিল, এই সে খুনি হাসিনা। তো এই সে খুনি হাসিনা কিভাবে বাংলাদেশের মাটিতে পাড়া দেয়, কিভাবে সে সাহস করে, এই ওয়াকার রাষ্ট্রপতি কিভাবে তাকে সাই দেয়, সেই অবস্থানের ভিত্তিতে আজ আমরা এই জুলাই মঞ্চ থেকে আজ আমরা অবস্থান নিয়েছি যেন এই ফ্যাসিস্ট খুনি হাসিনা স্বৈরাচার এই বাংলাদেশের মাটিতে যেন পা দিতে না পারে। এবং আমার আরেকটা কথা থাকবে, সবার উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে, এই শহীদেরা 200 থেকে হাজারো শহীদ হয়েছে, আপনারা তাদেরকে প্রশ্ন করেন না কেন যে তারা কি আওয়ামী লীগকে আনতে চায়? তারা বলবেন না। কেন জানেন? তাদের সন্তানেরা আজকে শহীদ হয়েছে, এই মাটিতে শায়িত হয়েছে। কাদের জন্য? ফ্যাসিস্টদের জন্য, খুনি হাসিনার জন্য। তারা যদি মাফ করে তাহলে সে আসতে, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আসতে পারবে। তারা আমার মনে হয় না তারা কোনোদিন এই হাসিনাকে মেনে নিবে। তাই আমরা এই জুলাই মঞ্চ থেকে আজকে এখানে অবস্থান করছি যেন এই ফ্যাসিস্ট খুনি হাসিনায় বাংলাদেশের মাটিতে পা দিতে না পারে। সবার উদ্দেশ্যে আমার একটা মেসেজ, আপনারা সতর্ক থাকেন, আগামী বাংলাদেশ যেন সুশীল, সমৃদ্ধ এবং স্বাধীনভাবে আমরা বেঁচে থাকতে পারি, এই এক একটা খুনি হাসিনার মতো যাতে বাংলাদেশে হাসিনা না বের হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা একটা জিনিস সিম্পলি কেন বুঝতেছেন না, আওয়ামী লীগের প্রেতাত্মা নাই, এটা আপনাদেরকে কে বলছে? আওয়ামী লীগের প্রেতাত্মা যদি না থাকতো তাহলে ওয়াকারের মতো এক প্রতি বাংলাদেশে থাকতো না। যেহেতু তার প্রেতাত্মা এখনো আছে, সে একটা সেনাপ্রধান হয়ে সে আওয়ামী লীগের এখনো সে সাপোর্ট কিভাবে নেয়? তাহলে কি আপনারা বুঝতেছেন না এখানে ফ্যাসিস্ট খুনি হাসিনার হাত এখনো আছে, সে এখনো ওই প্রেতাত্মাদের মাধ্যমে সে শক্তি চালাচ্ছে এবং সে বাংলাদেশের মাটিতে সে পা দিতে চাচ্ছে। তাহলে এটা কাদের জন্য? সেই প্রেতাত্মা, সেই ফ্যাসিবাদ, সেই স্বৈরাচারদের জন্য। সেটা জনগণের হাতে না, সেটা তাদের হাতে। জনগণ যদি চায় শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পা দিবে, তাহলে আসবে, আর নাহলে না। কিন্তু আমাদের মতে এই দীর্ঘ সংগ্রাম করে 24-এর যোদ্ধায় 24-এর গুলি খেয়ে কোনো জনগণ আজ পর্যন্ত বলবে না যে হ্যাঁ এই আওয়ামী লীগ বাংলাদেশে আসুক। যদি শহীদের পরিবার মাফ করে তাহলে আসতে পারে, সেটা আমাদের হাতে না, সেটা শহীদের পরিবারদের হাতে। এখানে আমরা স্পষ্ট দেখতেছি সেনা প্রধানেরই হাত আছে এখানে, না হলে সে কথাটা কেন বলবে যে I don't care? এই কথাটা তো তার বলা উচিত হয় নাই। সে বাংলাদেশের ওয়াকার, সে ভুলে গেছে সে একটা প্রধান সেনা প্রধান সে, তাহলে সে কিভাবে এই কথাটা বলতে পারে? সে আজকে পাওয়ারটা নিচ্ছে ওই ফ্যাসিস্ট খুনি হাসিনার হাত ধরে। তাহলে আপনারা বুঝতেছেন না এই ব্যাপারটা যে সেখানে তো ফ্যাসিস্ট খুনি হাসিনারই হাত আছে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। আমরা মনে করি এত কষ্ট, এত ফ্যাসিবাদ, এত গুলি খেয়ে আমরা যেহেতু সংগ্রাম করে আমাদের এই নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা চাই না এরকম বেইমান, এরকম খুনি, এরকম গুমখোর, এরকম ফ্যাসিস্ট বাংলাদেশে আসুক। সে আমাদের নির্বাচনে না আসলেও আমাদের কিছু আসে যায় না।